হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমাদের সেশনের নাম হচ্ছে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকাটা হচ্ছে স্বাভাবিক। তাহলে সর্বপ্রথম আমার প্রশ্ন হচ্ছে, আপনারা কি শারীরিকভাবে বা মানসিকভাবে সুস্থ? আজকের এই লাইভ সেশনে আসার আমার একটি উদ্দেশ্য, এই পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষের কাছে আমার একটাই প্রশ্ন। আজকে আমার প্রশ্ন হচ্ছে যে আমরা কি শারীরিকভাবে ও মানসিকভাবে সুস্থ আছি? যদি থাকি তাহলে তার প্রমাণ কি আছে, এবং যদি থাকি তাহলে আমরা সবাই মেডিসিন খাই কিনা? প্রথমত আমার বলার একটাই কারণ হচ্ছে যে আমাদেরকে শারীরিকভাবে ও মানসিকভাবে অসুস্থতা রাখা, এটা আমাদের একটা পরিকল্পনা ভালোভাবে করা হয়েছে, যার ফলে আমরা শারীরিকভাবে মানসিকভাবে কিন্তু সুস্থ নয়। আমার একটি অনুরোধ যে প্রথমত আমাদেরকে কিছু স্টেপ গলত শেখানো হয়েছে, মানে ভুল স্টেপ শেখানো হয়েছে, ভুল অভ্যাস শেখানো হয়েছে, ভুল বিলিফ সিস্টেম আমাদের মধ্যে ভরে দেওয়া হয়েছে, যার ফলে আমরা ভুল এখনও পর্যন্ত করে যাচ্ছি। সেই ভুলটা করে যাওয়ার কারণ হচ্ছে আমাদের ফ্যামিলি। দীর্ঘদিন আমাদের ফ্যামিলির মধ্যে কোনো একটা ভুল অভ্যাস থাকার কারণে আমরাও সেই ভুল অভ্যাসগুলো করে চলেছি। কোনো একটা বিলিফ সিস্টেম ছোট থেকে আপনি সেটা শুনে আসছেন, মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে, আন্টির কাছ থেকে, আঙ্কেলের কাছ থেকে, পিসিমশাইয়ের কাছ থেকে, ঠাম্মার কাছ থেকে, নানির কাছ থেকে, দাদির কাছ থেকে, ঠাম্মার কাছ থেকে, মানে শুনতে শুনতেই আপনি বড় হয়েছেন, কিন্তু বিষয়টা একেবারেই ভুল ছিল। কিন্তু আপনার বিশ্বাসটা কি হবে, আপনার বিলিফ সিস্টেমটা কিন্তু সেটাই হবে যেটি আপনি শুনে এসছেন, সেটার ওপরেই আপনি কিন্তু কালচার করবেন। আপনি কোনোভাবেই সেটিকে কিন্তু এড়াতে পারবেন না। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই। আমরা কিছু ফ্যামিলি আছি বা আমরা কিছু জন আছি যারা আমরা যখন সকালে উঠি প্রথমেই কলগেট দিয়ে ব্রাশ, তারপরে চা খেতেই হবে। কেউ হয়তো এক কাপ চা খান, কেউ হয়তো বড় বাটি নিয়ে এক চা খান, কেউ বা যারা খুব ভিলেজ থেকে বিলং করে মুড়ি দিয়ে, টোস্ট দিয়ে নানা রকমভাবে আমরা চা খাই।
এখন বিষয় হচ্ছে, কিছু মানুষ এমনও আছে পাবেন আপনি যাদের সকালে হ্যাবিট হচ্ছে উঠেই কিন্তু ছানা খাবে বা ছানা মুড়ি খায়। এগুলো আমাদের হিন্দু ফ্যামিলিতে বেশি দেখা যায়। তো তারা কিন্তু ওইভাবেই তার বাবা মা, তার দাদা দাদি আগের মানে ফ্যামিলি রিলেটেড তারা খেয়ে এসছে, যার কারণে তাদেরও কিন্তু একটা হ্যাবিট আছে সকালে উঠে কিন্তু ছানা মুড়ি। কিছু মানুষ আছে সকালে উঠে কিন্তু চা মুড়ি। কিছু মানুষ আছে সকালে উঠে আবার কিছুই খায় না। তারা কি করে? তারা বলে সকালে উঠে খেতে পারি না আমি, আর 10টা না বাজলে খেতে পারি না, বা দুপুরে ভাত আমি খাই, সকালে ওই পানি টানি খাই, জল টল খাই, আর কিছু খেতে পারি না। এই ধরনেরও মানুষ আছে। আবার দেখবেন অনেক মানুষ এমন আছে সকালে উঠেই তারা কিন্তু গরম গরম ভাত খেয়ে নেবে, চাটা খাওয়ার কোনো গল্প নেই। আবার কিছু মানুষ আছে যারা সকালে উঠে কিন্তু জুস খেয়ে নেয়, কিছু মানুষ আছে ফ্রুট খেয়ে নেয়। তো এই যে আমাদের আলাদা আলাদা ধরনের প্রেসক্রিপশন, আলাদা আলাদা ধরনের থট। আপনি সকালে উঠে চা না খেলে আপনার সকাল শুরু হয় না। কেউ সকালে উঠে যদি ছানা না খায় তার দিন শুরু হয় না। কেউ আছে সকালে উঠে ভাত না খেলে তার শুরু হয় না। কেউ সকালে আছে সে কিছু খেতেই পারে না। এগুলো কেন হয়? এগুলো কারণ হচ্ছে দীর্ঘদিন একই জিনিসকে বারবার করলে আমাদের সেটি অভ্যাসে পরিণত হয়। এর থেকে একটা ছোট্ট এক্সাম্পল দেবো, এটা বুঝে যাবেন। আমরা যখন প্রথমত আজকে যারা গাড়ি চালাতে জানেন, কেউ চার চাকা, মারুতি কার যা চালান চালান, কেউ বাইক চালান, কেউ সাইকেল চালান চালান তো, কিন্তু আচ্ছা একটা দিন একটা জিনিস ভাবুন তো, যেই দিনে আপনি প্রথমবার শিখতে শুরু করে দিয়েছিলেন সেই দিনে কি পারফেক্ট আজকের মতো চালাতে পারতেন? পারতেন না। কোনোদিন আপনি পড়ে গেছেন, কোনোদিন আপনার পায়ে লেগে গেছে, কোনোদিন সাইকেল আপনার উপরে পড়ে গেছে, কোনোদিন আপনি সাইকেলের উপরে পড়ে গেছেন। এই করতে করতে আপনি যখন ডেলি একটা জিনিসকে হ্যাবিট করতেন, আজকে বলুন তো আপনি কটা বাম্পার পেরিয়ে আসছেন তাও আপনার মনে থাকে না। আপনি এক হাতে গাড়ি চালিয়েছেন না দু হাতে, তাও মনে নেই। আজ আপনি গাড়ি চালাতে চালাতে আপনি আজকে নিজের মোবাইলে ফোন রিসিভ করে নিচ্ছেন। আজকে আপনি গাড়ি চালাতে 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 কথা বলছেন, বন্ধু বসে আছে পেছনে, নো প্রবলেম। কিন্তু একটা দিন এমন সময় গেছে যেদিনে আপনি ক্লাচ, ব্রেক, সামনে তাকানো, পেছনে তাকানো, হ্যান্ডেল লটপট করা, সিঙ্গেল চালানো, এগুলো কমন ছিল। তো এখান থেকে বোঝা যায় আমরা যে জিনিসটিকে বারবার বারবার করি সেটা আমাদের হ্যাবিট হয়ে যায়, আর এই হ্যাবিটটাকে অভ্যাস বলা হয়। তাই আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, আমরা আমাদের জীবনে 10 বছর, কারো বয়স, কারো 15, কারো 20, কেউ 25, কেউ 30, কেউ 40, কেউ 50, এই যে আমাদের বয়সের সাথে আমরা ফ্যামিলিদেরকে দেখে যেসব জিনিসগুলো শিখেছি দিনকে দিন, সেগুলো কি আমাদের ব্রেনের মধ্যে ডিপলি বিশ্বাস ভরা নেই? আমাদের কি অভ্যাস হয়ে নেই? ইয়েস। ওই যে সকালে উঠে চা খাওয়া, তার ফ্যামিলির মধ্যে রয়েছে লং টাইম, সেই জন্য সে সকালে উঠে চা খায়। আজকে আপনি সকালে উঠে আপনার ছানা মুড়ি দরকার, তার কারণ হচ্ছে আপনি সকাল থেকে আর ছোট থেকে দেখে এসছেন, খেয়ে এসছেন, খেতে দেখে এসছেন।
আপনি সকালে উঠে ভাত খান আর কিছু খান না, তার কারণ হচ্ছে আপনার ফ্যামিলিতে সেটা দীর্ঘদিন করা হয়েছে, তাই ধীরে ধীরে সেটি অভ্যাসে পরিণত হয়েছে, আর এটাকেই অভ্যাস বলে। তাই ঠিক আমি বলতে চাইছি, এইরকম ধরনের কোনো খারাপ অভ্যাস আমাদের মধ্যে ভরে দেয়নি তো, যেগুলো আমরা আমাদের নিজেদের ক্ষতি করছি? তাই আমার প্রশ্ন বাংলার প্রত্যেকটি মানুষের কাছে, সে প্রত্যেকটি মানুষের কাছে যারা আমাকে দেখছেন, একটাই প্রশ্ন, এখানে আমার আসার কোনো আর্নিং পয়েন্ট বলে নেই, বা আমি এখানে কিছু আপনাদের কাছ থেকে নিতে এসেছি, পেতে এসেছি, এরকম ধরনের কিছুই নেই। আমি আজকে এসেছি আপনাদেরকে সচেতন করা। কি সচেতন? মানসিকভাবে ও শারীরিকভাবে। আর একটা হতে পারে, সেটা হচ্ছে মানবিকভাবে। কিন্তু মানবিকভাবে শেখানো আমার এখন কাজ নয়, আমার কাজ হচ্ছে আপনাদেরকে শারীরিক ও মানসিকভাবে সচেতন করে তোলা। তো আমি আবার আপনাদের কাছে প্রশ্ন রাখছি, আপনারা কি আজকের সময়ে মানসিকভাবে ও শারীরিকভাবে সুস্থ? আমার মনে হয় না যে মানসিকভাবে ও শারীরিকভাবে আমরা সুস্থ। আমাদেরকে কিছু ভুল প্যাটার্ন, ভুল অভ্যাস, ভুল বিলিফ সিস্টেম অনেক লং টাইম ধরে চলে আসছে, আর সেইগুলোই আমরা কিন্তু নিয়ে বাঁচছি। আমি একজন মুসলমানের ঘরে ছেলে, আমাকে ছোট থেকে বোঝানো হয়েছে আল্লাহ, আমাকে বোঝানো হয়েছে নামাজ, আমাকে বোঝানো হয়েছে কোরআন, আমাকে বোঝানো হয়েছে ইত্যাদি, যেগুলো মুসলমান ধর্মে করানো হয়। আর সেগুলো করে আস্তে আস্তে আজকে আমি কিন্তু একজন মুসলমান সম্পর্কে ভালো জ্ঞান আছে, বা আমি যখনই প্রকাশ করব, আমি যখন ইসলামকে নিয়ে কোনো কথা বলবো, মুসলমানকে নিয়ে কোনো কথা বলবো, তখন আমি বেশটা বলবো। একজন হিন্দু পরিবারের ভাই, তিনি ছোট থেকে বড় এসেছেন, তিনি কালী, মা কালী, তিনি দুর্গা, তিনি পাঁচটা পাঁচ রকম ঠাকুরকে দেখে এসছেন, তাদেরকে ভক্তি করে এসছেন, বড় হয়েছেন, সব ফ্যামিলিকে দেখেছেন। তাই ধীরে ধীরে তার কিন্তু হিন্দুর প্রতি, তাদের ধর্মের প্রতি তার বিশ্বাস বেড়ে গেছে। প্রতিটি জিনিস হচ্ছে বিশ্বাস। একটা হিন্দু ধর্মের ছেলেকে, ছোট বাচ্চা যখন জন্ম হয় তাকে মুসলিম ঘরে রেখে দেওয়া হোক, আর একটা মুসলিম ঘরের ছেলে জন্মানোর পর একটা হিন্দু ঘরে রেখে দেওয়া হোক, যখন সে ছেলেটি 18 বছর হবে তাকে বলার দরকার নেই। 18 বছর পর, বা আমি 18 বছর ছেড়েই দিলাম, 7 বছর পর্যন্ত বাচ্চার জ্ঞান হতে টাইম লাগে, 14 বছর সে পারফেক্ট হয়ে যায়, তার কনসিয়াস মাইন্ড জেগে যায়। তাই আমি বলছি 7 থেকে 14 বছর বয়সে যখন বাচ্চাটি বয়স হবে, তখন ওই মানুষগুলির ব্যবহার কেমন হবে? যেটি মুসলমানের ছেলে হিন্দু বাড়িতে পরিবেশে মানুষ হয়েছে, সে কেমন হবে? সে কি মুসলমান হবে না হিন্দু হবে? হিন্দুর মতো কালচার থাকবে। আর যে হিন্দু ব্যক্তিটি, বাচ্চাটি মুসলমান ঘরে মানুষ হয়েছে, সেই বাচ্চাটি মুসলমান মতো ব্যবহার করবে না হিন্দুর মতো ব্যবহার করবে? বলুন তো। বাচ্চা এক্সচেঞ্জ হয়েছে, বাচ্চাটি কোন জায়গায় বড় হয়েছে এটা ইম্পর্টেন্ট। বাচ্চাটা কোন ঘরে জন্মেছে, কোন মা জন্মেছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট নয়। যে হিন্দুর পেটে জন্ম হয়েছে বলে সে মুসলমান ঘরে থেকেছে বলে সে মুসলমান হবে না, সে হিন্দু হয়ে যাবে, সে কিন্তু মুসলমানের মতো তার প্যাটার্ন হয়ে যাবে। কারণ সে যেই চারপাশে থেকেছে, যে মানুষের সাথে থেকেছে, যে পরিবেশে থেকেছে, সেটা হচ্ছে মুসলমান পরিবেশ। আর একটা মুসলমানের ছেলে একটা হিন্দুর ঘরে মানুষ হয়েছে, সে থেকেছে হিন্দুর ঘরে, সে হিন্দুদেরকে দেখেছে, তাদের মতো তার মা বাবা যা করেছে, তারা যাকে পালন করেছে, লালন পালন করেছে, তারা যেমন করেছে, যেমন খেয়েছে, যেমন অভ্যাস করেছে, যেমন কথা বলেছে, ঠিক সেইভাবে তার কিন্তু প্যাটার্ন চলে আসবে। এক মিনিট আসছে, আমার মোবাইলে চার্জ শেষ, সরি।
তো আমাদেরকে প্রথমত বুঝতে হবে যে আমাদের আজকে আমরা যে পরিস্থিতিতে আছি, আমরা যতটুকু ভালো বুঝি, যতটুকু খারাপ বুঝি, যেটাকে ভালো বুঝি বা যেটাকে খারাপ বুঝি, সেগুলো কিন্তু সব আমাদের পরিবেশ থেকে তোলা, আমাদের ফ্যামিলি থেকে তোলা, আমাদের সাথের মানুষের সাথে থেকে তোলা। তো আজকে আমরা অনেক অভ্যাস ভুল করছি, অনেক হ্যাবিট আমাদের মধ্যে ভুল আছে, অনেক বিলিফ সিস্টেম আমাদের মধ্যে ভুল আছে। আমি কোনো ধর্মের কথা বলছি না, জাস্ট আমি ধর্ম দিয়ে বা আমি এই জিনিসগুলো দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে ইম্পর্টেন্ট নেই যে মানুষটি কোথা থেকে হয়েছে, ইম্পর্টেন্ট হচ্ছে মানুষটি কোথায় বড় হয়েছে, সেখানে পরিবেশ কেমন ছিল। আরও একটা এক্সাম্পল দিই, আজ আমি শুধু এক্সাম্পল দেবো তাতে যেন আপনাদের মধ্যে এই প্রশ্নগুলি বারবার জেগে ওঠে, তবে আপনি বুঝতে পারবেন যে আগে আমি কি বলতে চলেছি। ভাবুন, এটার অনেক গল্প আছে, মানে বলে আমি শেষ করতে পারবো না। মানুষটা কোথায় হচ্ছে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। ধরুন আপনার মা বাবা ছোট থেকে, আপনি যখন ছোট ছিলেন, বাচ্চা ছিলেন, তখন থেকে আপনার মা বাবা অনেক ঝামেলা করেছে, ঝগড়া করেছে, মারামারি করেছে, আপনার ঘরে কারোর সাথে কারো ভালো সম্পর্ক নেই, সবসময় কারোর সাথে লেগেই থাকে, কোনো ঝামেলা হয়, কোনো মানে সমস্যা আপনার মধ্যে লেগেই থাকে। আপনার বাড়ির মধ্যে কেউ ঝামেলা করে, কারো রাগ খুব বেশি, কেউ কাজ করতে চায় না, এই ধরনের নানা রকমের প্রবলেম। আমি গ্যারান্টি দিচ্ছি সেই বাড়িতে যে ছেলেগুলো থাকবে, যে ছেলেগুলি বাচ্চা থেকে বড় হচ্ছে, তাদের হ্যাবিট 80% সেই সব মানুষের মতোই হতে পারে, সেই সব মানুষের মতোই চিন্তা হতে পারে যাদেরকে দেখে বড় হয়েছে বা তার ফ্যামিলিতে যারা যেরকম করে। তার কারণ হচ্ছে আমরা যেখানে বড় হয় বা আমরা যেই জায়গায় আছি সেই জায়গার পরিস্থিতি কেমন সেটার উপর নির্ভর করে আপনার কিন্তু ভবিষ্যতে আপনার মাইন্ড গ্রো আপ হয়। আর আপনার মাইন্ড যেভাবে গ্রো আপ হয়, আপনার শরীর সেভাবে গ্রো আপ হয়। আপনার শরীর যেভাবে গ্রো আপ করবে সে কিন্তু ভালো এনার্জিকেও টানতে পারে, খারাপ এনার্জিকেও টানতে পারে। তাই কোন এনার্জিটা টানছে সেটা বড় ইম্পর্টেন্ট। তো আজকে এই জন্য আমাদের সেশনের নাম দিয়েছি শারীরিক ও মানসিকভাবে সচেতন। তো অবশ্যই আপনারা প্রশ্ন করুন, আমি তার এগুলোকে আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। আপনাদের মধ্যে চাইলে আপনি SMS করতে পারেন, কমেন্ট করতে পারেন, মেসেজ করতে পারেন, আমি তার রিপ্লাই দিচ্ছি, ঠিক আছে?
দেখুন, আমরা অনেক সময় স্টেপ নিতে ভয় পাই। যেমন আমি এটা মনে হয় করতে পারবো না। হয়তো আপনি একটা বিজনেস শুরু করছেন, আরে আমার তো ভাই একটা বিজনেস করলো কিছুদিন আগে, অনেক টাকা ফাঁসালো, কিন্তু সে করতে পারলো না, মনে হয় আমিও করতে পারবো না, আমি তো টাকাই খুঁজে পাচ্ছি না, আমি কি করে বিজনেস করব। না, আমি এর আগে একটা বড় বিজনেস করেছিলাম, সেখানে আমি কিন্তু ভালো টাকা আমার লস হয়ে গেছে, আমি করতে পারিনি, তাহলে এটা আমি করতে পারবো কিনা। এই যে আমাদের সোচ, দেখুন একদিনে 10 মিনিটে 2 ঘন্টায় কিচ্ছু বোঝানো যায় না, বুঝতে গেলে অনেক কিছু বোঝার আছে। আমার আজকে এই লাইভ সেশনে আসার একটি কারণ, সেটা হচ্ছে আমি একদিনের একটি লাইভ সেশন আপনাদের সাথে করতে চলেছি, যার নাম হচ্ছে law of mind and integration medicine. যদি আপনার ফ্যামিলির মধ্যে, আপনার মধ্যে কোনো শারীরিক মানসিকভাবে কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই এই একদিনের সেশনটি আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট হতে পারে। যদি আপনি লাগাতার কন্টিনিউ মেডিসিন খাচ্ছেন, সুস্থ হতে পারছেন না, ডাক্তারখানা তো আপনার বাড়ির একটা মানে নর্মাল বিষয়, আজকে আমি তো কাল আমার ফ্যামিলি, কাল বউ আমার ছেলে, এরকম যদি হয়ে থাকে, আমি বলবো আপনারা অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক চেক আপ করিয়েছেন, অনেক রিপোর্ট করিয়েছেন, অনেক ট্যাবলেট খেয়েছেন, অনেক হসপিটাল গিয়েছেন, ডাক্তারবাবুকে ফিস দিয়েছেন। প্রথমবার আমি আপনাদেরকে একটি সুন্দর সেশনে আমন্ত্রণ করছি, যার নাম হচ্ছে law of mind and integration medicine, যেটি একদিনের লাইভ সেশন হবে, হয়তো 2 ঘন্টার একটা লাইভ সেশন হবে। আসুন, সেখানে আপনি বুঝবেন যে কেন রোগ হয়, কি কারণে হয়, যদি রোগটা হয়েছে তাহলে সেটি কি ওষুধ দিয়ে সারে, যদি সারে তাহলে ওষুধ কিভাবে আমাদের রোগগুলোকে সেরে তুলছে, আর যদি ওষুধগুলি আমাদেরকে ড্যামেজ করছে আমাদের শরীরের কোনো অংশকে, তাহলে কিভাবে ড্যামেজ করছে। আচ্ছা, আমরা যেগুলি রোগ সম্পর্কে বুঝি সেগুলি আসলে রোগ না সিমটমস, মানে শরীর আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে ঠিক করার জন্য, আর আমরা ভুল স্টেপ নিচ্ছি না তো ওষুধ খেয়ে। এই জিনিসগুলো প্রথমে জানুন। একটা কথা আমি বলে দিচ্ছি, সত্য কথা বলতে আমার কোনো ভয় নেই, আপনারা এগুলোকে মিলিয়ে দেখবেন। যদি মনে হয় জিজ্ঞেস করার, আমি লাইভে আসতে পারি না, কারণ আমার 4-5টি কোর্স রয়েছে। আমি ম্যাজিক ও মাইন্ড রিডিং মানুষকে শেখাই, হিপনোসিস শেখাই, আমি law of mind শেখাই, ল অফ অ্যাট্রাকশনের ভিডিও ইউটিউবে হাজারো পেয়ে যাবেন। ল অফ অ্যাট্রাকশন আর ল অফ অ্যাট্রাকশন করে মানুষের মাথা খারাপ, কিন্তু মানুষ এখনো পর্যন্ত জানে না ল অফ অ্যাট্রাকশন কী। তো আমি মাইন্ড নিয়ে পুরো রিসার্চ করছি, 3 বছর হয়ে গেল। তো মানে অনেক কিছু বলার আছে, আমি কোনটা বলবো আপনাদের সাথে সেটা বুঝতে পারছি না। সহজ কথায় বলা ভালো যে আমরা যে রোগগুলোকে বুঝি সেগুলো অ্যাকচুয়ালি আমাদের কোনো রোগই নয়, আমাদেরকে এগুলোকে ভয় দেখানো হয়েছে, যেটা আমি একটু আগে আপনাদেরকে এক্সপ্লেন করলাম যে বিশ্বাস আর অভ্যাস। আমাদেরকে বিশ্বাস করে দেওয়া হয়েছে যে এটা হচ্ছে বিশাল বড় রোগ, এর জন্য অনেক ওষুধ খেতে হয়, অনেক থেরাপি নিতে হয়, অনেক চিকিৎসা করতে হয়, অনেক মেডিসিনের ব্যাপার থাকে, অনেক ইঞ্জেকশনের ব্যাপার থাকে, ভালো ডাক্তার আসতে হয়, অপারেশন করতে হয়, রিপোর্ট করতে হয়, বড় বড় অনেক টাকা লাগে। কিন্তু বিশ্বাস করুন, এমন এমন রোগ আছে, এমন এমন আসান তরিকায় সুস্থ হয়ে যাবে যেটা আপনি বিশ্বাসও করতে পারবেন না। এর জন্য না আমার কোনো ইঞ্জেকশনের প্রয়োজন, না কোনো মেডিসিনের প্রয়োজন, না কোনো হার্বাল প্রোডাক্টের প্রয়োজন। আজকে সময় অনেক প্রোডাক্ট আছে, হার্বাল কোম্পানি, এই খান আপনার ওজন কমে যাবে, এই খান আপনি মোটা হয়ে যাবে। হ্যাঁ মানছি হয়ে যাবে, আমি এটা ট্রাই করেছি বছর চারেক আগে, কিন্তু একটা লং বাজেট 10,000 টাকার মাসে আপনাকে প্রোডাক্ট কিনতে হবে, আপনাকে অন্য মানুষকেও খাওয়াতে হবে, সেগুলোতে রেজাল্ট দেয়, কিন্তু রেজাল্ট দিলেও অত টাকা দিয়ে প্রতিটি মানুষের খাওয়া সম্ভব নয়। তাই আপনাদেরকে আমি এমন একটা ন্যাচারাল পদ্ধতি দেবো, একটা প্রাকৃতিক নিয়ম দেবো, যে প্রাকৃতিক নিয়মে আপনি আপনার শরীরকে এবং আপনার মনকে সুস্থ রাখতে পারবেন। আপনার আজকের সময় আমাদের সবথেকে বেশি প্রবলেম হচ্ছে সম্পর্কের মধ্যে সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম, ছেলে মেয়ের মধ্যে প্রবলেম, মা বেটার মধ্যে প্রবলেম, তারপরে নিজের আর্নিংয়ের তো প্রবলেম আছেই, আর্নিং পয়েন্ট, ভালো জব চলছে না, কেরিয়ার, রিলেশনশিপ, হেলথ, শারীরিক প্রবলেম, ওষুধের পর ওষুধ খাচ্ছেন, ফ্যামিলিতে এমন কেউ আছে দেখবেন ওষুধের বস্তা নিয়ে বসে, খাওয়ার আগে, খাবার পরে, খেতে খেতে একটা, রাতে ঘুমানোর আগে, রাতে ভোরবেলায় জেগে একটা, মানে ওষুধ খেয়ে সে বেঁচে আছে। কিন্তু আমি বলবো সে ওষুধ খেয়ে বেঁচে নাই, সে ওষুধ খেয়ে আর কদিন যদি বা বাঁচতো তা সেই ডেটকুটাও তার শেষ হয়ে যাচ্ছে। মানে এক একটা ট্যাবলেট খাচ্ছেন আপনি, আর একটা করে দিন কমাচ্ছেন আপনার লাইফে। তো আসুন প্রাকৃতিক নিয়মকে আমরা বুঝি, যেখানে আমরা সহজেই আপনি নিজে একজন ডাক্তার হতে পারবেন, আপনি নিজে নিজের চিকিৎসা করতে পারবেন, বরঞ্চ আপনার ফ্যামিলিতে যদি আরও 5 জন থাকে তাদেরকেও সুস্থ করে তুলবেন। একটা বড় মজাদার বিষয় হচ্ছে আমার দুটো ছেলে, আমার প্রায় 3 বছর পেরিয়ে যাচ্ছে, আমার কোনো ছেলের এখনো পর্যন্ত আমি এই 3 বছরে একটি ওষুধ কিনিনি। কিন্তু 3 বছর আগে আমাকে প্রতিটি বছরে 2টি সময় আমাকে মেডিসিন নিতে আসতে হতো, মানে মেডিসিন হোক, সিরাপ হোক, এগুলো আমাকে নিয়ে আসতে হতো বাড়িতে রাখার জন্য। গরমের সময় এক যখন গরম থেকে শীত আসে, আর যখন শীত থেকে গরম যায়, আর একটা হচ্ছে বর্ষার সময়, এই 3টি টাইমে মেডিসিন আমাকে ঘরে আনতেই হতো, ছেলের জন্য হোক, স্ত্রীর জন্য হোক, নিজের জন্য হোক। আমি এমনিতে ছোটো থেকে ওষুধ খেতে খুব ভালোবাসতাম না, কমই খেতাম, কোনো সময় হলে খেয়ে নিতাম। কিন্তু আমি যখন এগুলো নিয়ে পড়াশোনা করেছি, আমার ছেলে পর্যন্ত আজ 3 বছর হয়ে গেল, আমার দুটো বাচ্চার ঔষধ লাগে না। আপনি বলবেন তাহলে আপনার ছেলের জ্বর হয় না, কাশি হয় না, এগুলো হয় না, পেট ব্যথা হয় না? হ্যাঁ হয়, অবশ্যই হয়। আমি বলছি না তো যে আপনি একজন শক্তিশালী পাওয়ার, একবারে স্ট্রং, একবারে আপনি হয়ে যাবেন, না। আপনাকে আমি এমন একটা রাস্তা আপনাদেরকে শেখাবো যেখানে আপনি সুস্থ তো অবশ্যই থাকবেন, আপনার শরীরে কোনো প্রবলেম হবে না। যদি বাই চান্স কোনো প্রবলেম এসে যায়, সেখানে কি স্টেপ নেবো, এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। আমাদের কিছু হয়ে গেলেই চলো ছোট হসপিটাল নিয়ে, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, আমরা তাড়াতাড়ি যদি আমরা একটা ছোট্ট জিনিস বুঝে নিই তাহলে আমরা তাকে ওখানে বাড়িতে সুস্থ করে তুলবো। কিন্তু ওই গাড়ি ডাকা, ওকে চাপানো, ওকে তোলা, ওকে নামানো করতে করতে মানুষের হার্ট অ্যাটাক আরও বেশি হয়ে যাবে। তাহলে আমরা জানি না বলে বেশি ভয় খাই, আর ভয়ের কারণেই আমাদের সমস্যা হয়। তাই যদি আমরা জানি যে কোনো মানুষের যদি হার্ট অ্যাটাক হয়ে যায় আমরা কি করবো চুট করে, তাহলে কিন্তু আমরা সেই মানুষটিকে সহজেই রিলিফ দিতে পারবো, শান্তি দিতে পারবো, তাকে ভালো একটা সময় দিতে পারবো, সে সহজেই সুস্থ হতে পারবে। তো আমাদের শেখার অনেক কিছু আছে, কিন্তু আজকের সময় হচ্ছে লার্নিং করতে কেউ ভালোবাসে না। আপনি একটা মোবাইল দিন, গেম লাগিয়ে দিন, খেলবে। একটা মোবাইল দিন, কার্টুন দিন, বাচ্চারা দেখবে। বাচ্চাদের তো দোষ দেবোই না, আজকের সময়ে বড় বড় মানুষ, মানে মানে আমি আমার জীবনে অনেক কিছুই সিচুয়েশন দেখলাম। আমরা একটা এমন সময়ে জন্মেছি, আমরা এক টাইমে টেলিভিশন দেখতে পাইনি, আমাদের সঙ্গে চোখের সামনে টেলিভিশন এলো, মোবাইল জিনিসটা আমরা দেখলাম, আমরা পুরো তিনটে পরিবেশ দেখতে পেয়েছি আমাদের চোখের সামনে। এমন মানুষ আজকের সময়ে 60+ 70+ মোবাইল নিয়ে বসে আছে, শর্ট দেখছে, রিলস দেখছে। মানুষ আজকের সময়ে এত এনজাইটি ডিপ্রেশনে পড়ে আছে, সেইগুলোকে মানে ধুয়ে দেওয়ার জন্য মোবাইলে এন্টারটেন খুঁজে বেড়ায়। নিজেকে শান্তি রাখার জন্য, নিজেকে খুশি রাখার জন্য মানুষ সারাদিন মোবাইল দেখে, কিন্তু মোবাইল আপনাকে যে কিভাবে ধ্বংস করে দিচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না। কাজে ছাড়া মোবাইল। আজকে আপনাকে কি বলবো, আমি এই যে ফোনে আজকে আপনাদের সাথে লাইভ করছি, আমি সকাল 9টার সময় ফোনটা ইউজ করেছি, আর এই প্রথমবার এই মোবাইলটা আমি ইউজ করছি যেখানে আমি আপনাদের সাথে কন্টিনিউ কথা বলছি এইভাবে। নাহলে কিন্তু আমি মাঝে মাঝে ফোনটা নিইনি নয়, নিয়েছি, ফোন এসছে, রিসিভ করেছি, তুলেছি, রেখে দিয়েছি। আমাকে কাউকে কোনো হোয়াটসঅ্যাপে কিছু পাঠাতে হচ্ছে, আমি পাঠিয়েছি, রেখে দিয়েছি। বাকি কি করি, আমি 4-5টা সারাদিনে ক্লাসেস করাই। কোনো সময় ম্যাজিকের ক্লাস, কোনো সময় মাইন্ড রিডিং ক্লাস, কোনো সময় হিপনোসিসের ক্লাস, কোনো সময় আপনাদের মতো অনেক সময় অনেক মানুষ আসেন, তাদের প্রবলেমকে ঠিক করার জন্য তাদেরকে সেশন নিতে হয়, অনলাইনে সেশন নিই, অফলাইনে সেশন নিই। তো বিষয় হচ্ছে আমাদেরকে সচেতন হতে হবে শারীরিকভাবে, মানসিকভাবে। যতক্ষণ না আমরা শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে পারবো, আমরা কোটি টাকা আমাদের থাকতে পারে, আমাদের কোটি টাকা আমাদের অ্যাকাউন্টে থাকতে পারে, কোটি টাকা আপনার ঘরে ভরা থাকতে পারে, আপনার ফ্ল্যাট থাকতে পারে, আপনার 10-12 বিঘে জমি থাকতে পারে, আপনার সোনার একটা খাজানা থাকতে পারে, কিন্তু আপনি সুস্থতা কোথাও খুঁজে পাবেন না। তো যদি আপনি শারীরিকভাবে যে কোনো রোগের সাথে যুক্ত, thyroid, diabetes, cholesterol, high pressure, low pressure, sugar, kidney, প্যানক্রিয়াসের problem, হার্টের প্রবলেম, আপনার হাড়ের প্রবলেম, প্রতিটি প্রবলেম যদি আপনার থাকে বা যে কোনো প্রবলেম থাকে, আপনি এগুলোকে মিস করবেন না। অবশ্যই আমাদের এই 2 ঘন্টার সেশনটি শুধু বানানো হয়েছে, এই ডিজাইন করার জন্য 3 মাস সময় লেগেছে। আর এই 3 মাসের জার্নিটা আমি আপনাদের এক্সপ্লেন করি তো অনেক কিছু বলার আছে। তো বিষয় হচ্ছে আপনাদের জন্য এই সেশনটি বানানো হয়েছে, 1 ঘন্টা কি 2 ঘন্টার একটি সেশন। আসুন, সেখানে আমরা অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু শিখতে পারবো। আমি আপনাকে লিখিত দিতে পারি, গ্যারান্টি দিতে পারি, আপনি ভিডিওটা রেকর্ডিং করে রাখতে পারেন। আপনি যখন কোনো ডাক্তারবাবুর কাছে যান, তাকে ফিস দেন, 200 টাকা হোক, 300 টাকা হোক, 250 টাকা হোক, 400 টাকা হোক, সবারই আলাদা আলাদা ফিস। ওই ফিস দিয়ে আপনাকে এত কিছু শেয়ার করবেন। আপনি যদি তাকে বলেন যে দাদা আমার এই সমস্যা সম্পর্কে আপনি খুলে আমাকে আধা ঘন্টা 1 ঘন্টা এক্সপ্লেন করুন, আপনাকে কিন্তু সে বোঝাবে না। কিন্তু আমি আপনাকে 1 ঘন্টা বা 2 ঘন্টার ভিতরে এমন কিছু শেখাতে পারি, এমন কিছু এক্সপ্লেন করতে পারি যে আপনার জীবনের জন্য একটা বড় ইম্পর্টেন্ট পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে, আপনার জীবনে একটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে। হয়তো আপনি 10 বছর ধরে সমস্যায় ভুক্তভোগী, কিন্তু আপনি এই লাইনকে ইউজ করে, এই প্রাকৃতিক নিয়মকে, নেচার, আমার ক্লিনিকের নাম হচ্ছে ব্লেসিং ক্লিনিক, দুয়ার মাধ্যমে, প্রাকৃতিক নিয়মে, এনার্জির মাধ্যমে, এই সৃষ্টি জগতের মাধ্যমে আপনি ঠিক হবেন। না আমি আপনাকে ঠিক করব, না কোনো মেডিসিন আপনাকে ঠিক করবে, না কোনো injection, not a any product. Natural মাধ্যমে, সৃষ্টিকর্তা, আপনি যে ভগবানকে মানেন সে ভগবানের মাধ্যমে আপনি ঠিক হবেন, আপনি আপনার মনের মাধ্যমে ঠিক হবেন। তো আসুন এই একদিনের লাইভ সেশনকে অ্যাটেন্ড করুন। যদি আপনারা অ্যাটেন্ড করতে চান, আপনাদের জন্য আমি একটা নাম্বার শো করছি, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা খুব তাড়াতাড়ি এই সেশনটি কিন্তু চালু করব। আপনাকে এর জন্য শুধু 99 রুপিস পেমেন্ট করতে হবে, 99 টাকা। এটা আপনার জন্য বেশি কিছু নয়। যদি আপনার এই সেশনটি শোনার পর যদি মনে হয় যে আপনার এই সেশনটি ইন্টারেস্টিং লাগেনি বা কোনো ইম্পর্টেন্ট নয়, আপনি আমাদেরকে কমেন্ট করবেন, আপনার পয়সা আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। এই 99 টাকা নেওয়ার কারণ হচ্ছে এই যে লাইভ সেশন জুমের মিটিংয়ের মাধ্যমে করব, একটা লাইট, একটা কারেন্টের বিল আছে, জাস্ট আপনার কাছ থেকে সেইটুকু নেওয়া হচ্ছে 99 রুপিস। এটার কারণেও নয়, যদি আমি বেসিক্যালি বোঝাই তো আমি একজন psychologist, আমি জানি যে মাইন্ডের সাথে কিভাবে খেলতে হয়। আমি চাইলে আপনাকে আপনার নাম ভুলাতে পারি, আমি চাইলে আপনাকে চেয়ারের মধ্যে এমন স্টাক করে দিতে পারি যে আপনি চেয়ার থেকে চেষ্টা করবেন ওঠা কিন্তু উঠতে পারবেন না। আপনি আপনার নাম বলার চেষ্টা করবেন, নাম বলতে পারবেন না। এরকম ভিডিওস ইউটিউবে, ফেসবুকে অনেক জায়গায় ছড়ানো রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো মাইন্ড psychology আমি গেম জানি। প্রথমত খুলে খুলে বলে দিই, এই 99 টাকাটা যখনই আপনি দেবেন আপনার সাবকনসিয়াস মাইন্ডে স্টেপ নেবে, আর ওই যে ওয়ান ডে লাইভ সেশনটা দেখার জন্য আপনার মন আপনাকে উৎসাহিত করবে যে আমি 99 টাকা দিয়েছি, তো চলো আমি এই সেশনটা জয়েন করি, দেখি আমি 99 টাকা দিলাম আমি কি পাচ্ছি। আর যদি আমি ফ্রিতে করে দিই তাহলে আপনার কিন্তু ইনসেন্ট মানে আপনার যে ফোকাস, আপনার যে লক্ষ্য, সেটা কিন্তু থাকবে না। আপনি আসবেন, হয়তো আপনার কোনো কাজ পড়ে গেল, চলো ব্যাক করে দিয়ে চলে যাই, ইন্টারেস্টিং লাগবে না। তাই নিজের মাইন্ডকে ইন্টারেস্টিং করার জন্য, আপনার লক্ষ্যকে ঠিক রাখার জন্য একটা ঘন্টা আপনাকে দিতে হবে, আর এই জিনিসগুলোকে বুঝতে হবে। এটা বুঝে যদি আসেন আমার কোনো ফায়দা নেই, আপনাদের ফায়দা। আপনারা চাই আসুন না আসুন, আমার সেশন চলতেই থাকে, চলতেই থাকবে। তাই আমি চাই যারা প্রবলেমের মধ্যে পড়ে আছেন, আপনি হোক, আপনার ফ্যামিলি হোক, আপনার রিলেটিভ হোক, আপনার বন্ধু হোক, তাকে এটি শেয়ার করুন। নাম্বারটি আপনাকে দিয়ে রাখলাম 8145578462। আমি নাম্বারটা পিনও করে দিচ্ছি, তাতে যেন সকলে দেখতে পান। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে শুধু বলবেন আমরা law of mind এর ক্লাস করতে চাই, ঠিক আছে? ওনার সাথে কথা বলে নেবেন। 99 টাকা আপনাকে পেমেন্ট করতে বলবে। 99 টাকার মাধ্যমে আপনাকে একটা গ্রুপ দেওয়া হবে, সেই গ্রুপে আপনি জয়েন করবেন এবং সেখানে আপনার মতো অনেকেই রয়েছেন যারা অলরেডি গ্রুপ অ্যাটেন্ড করেছেন। তো আসুন আমরা মানবিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে সুস্থ হওয়ার প্রোগ্রামগুলি জানি যে কেন আমাদের রোগ হয়, যদি রোগ হয় তাহলে ওষুধের মাধ্যমে সারে কি না, যদি সারে তা কিভাবে সারে, আর যদি ক্ষতি করে তাহলে কিভাবে ক্ষতি করে, আর আমরা যেগুলো রোগ মনে করছি আসলে সেগুলো রোগ কি না, আমরা সেগুলো ওষুধ ছাড়াই সুস্থ হতে পারবো কি না, আর যদি ওষুধ ছাড়াই সুস্থ হতে পারি তাহলে কিভাবে সম্ভব, তার প্র্যাকটিক্যাল দেখব, তার সম্পর্কে জানবো এবং সেগুলোকে অ্যাপ্লাই করে নিজের জীবনকে সুন্দর করে গড়ে তুলব। তাই আসুন শারীরিকভাবে মানসিকভাবে আমরা সচেতন হই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার একবার কোনো লাইভ সেশনে। বিশেষ করে বলতে গেলে কি, সারাদিনে 4টে 5টা ক্লাস করানো, তারপরে ভিডিওসগুলোকে ঠিকঠাক আপডেট রাখা, 3-4টে চ্যানেল রয়েছে। আমি ম্যাজিক নিয়ে কালচার করি, মাইন্ড রিডিং নিয়ে কালচার করি, হিপনোসিস নিয়ে কালচার করি, law of mind, mind নিয়ে রিসার্চ করি, ল অফ এরপরে থার্ড আইটা অ্যাক্টিভেশন আছে, পিএলআর আছে, life past life regression, child hypnosis, so অনেকগুলো সাবজেক্ট নিয়ে কালচার করার কারণে আমি সবসময় লাইভে হয়তো আসতে পারবো না। ভিডিওসের মাধ্যমে আপনাদের সামনে আমি আসার চেষ্টা করি। তো অবশ্যই আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট লাইভে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এই ভিডিওটি ওই সব মানুষের সাথে শেয়ার করুন যারা শারীরিকভাবে মানসিকভাবে সচেতন নেই বা শারীরিকভাবে অসুস্থ, বহুদিন ধরে ওষুধ খাচ্ছেন, সুস্থ হতে পারছেন না। আপনি কন্ট্যাক্ট করার জন্য, আপনার যদি নিজস্ব কোনো প্রবলেম থাকে শেয়ার করার জন্য আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বা আমাদের সেশনে অ্যাটেন্ড করার জন্য এই নাম্বারে আপনি জয়েন করতে পারেন বা কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। গ্র্যাটিটিউড ভগবান, সৃষ্টিকর্তা, এই এনার্জি, এই পৃথিবী আপনাদেরকে সুস্থ রাখুক, সৎকর্মে জড়িত রাখুক, শারীরিক ও মানসিকভাবে সুস্থ করে তুলুক। Thank you.